ফ্রেন্ডস, কেমন সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ ভাবলাম যে আজকে একটা সুন্দর মিষ্টি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক, সেজন্যই অনেকটা লেট করে ভিডিওটা আমি শুরু করছি। আর এখন বাজে 1:05 বাজে। তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করছি, যা কিছু হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হচ্ছে, চোখটা পুরো জ্বালা করছে। মা করছে রান্না, আর আমাদের রান্না করা প্রায় হয়ে এসছে। মা আজকে আমি বলেছিলাম যে আজকে চিকেন খাবো, তো সেই জন্য মা আজকে আমার জন্য চিকেন বানাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখানো যাক।
এ দেখ রে বাঁকুড়া কুচকুচে আর ঘর ওই দেখ।
এই যে মা এখন রান্না করছে, আর এই যে কি দেখছে, রুমে ঢুকলে প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা করছে, এত ধোঁয়া হচ্ছে। তো চলো এখান থেকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা ভিডিও আমি অল্প অল্প করে শেয়ার তোমাদের সাথে অলরেডি করে দেবো। আমার ফোনে অনেকগুলো ভিডিও রয়ে গেছে, অনেকগুলো ব্লগ বানিয়েছি, সব ব্লগ তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তোমরা ওয়েট করতে থাকো। আজকে পরেছি এই যে আমি এই সুন্দর শাড়িটা, আর শাড়িটা ভাবলাম যে আজকে পরি, তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
জুতোটা পরতে দাও আমাকে। আমি জুতোটা পরিনি মা।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে বিকেল 4:44, আর আমি এখন ভিডিওটা অন করছি, কারণ আমাদের খাওয়া দাওয়া করা, ঘর পরিষ্কার করা কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম যে আমি একটু এই যে ফ্রেশ ট্রেশ হয়ে একটু একটু ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি। কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা একদমই নতুন ছিল, তো নতুনটা একবার পরা হয়নি আজকে যেহেতু, আর কালকে বাড়ি চলে যাবো, তো ভাবলাম যে এইটা একবার পরে নিই, এটা পরে কালকে আবার বাড়ি চলে যাবো। আর মা এখন যাবে জল ধরতে, আমিও যাবো জল ধরতে। আর বালতি আছে?
না, এগুলো কি করবি?
চলো, অনেক জামা কাপড় ছিল গুছিয়েছি। ওর কোন দিকে জল আনতে হবে? এটা
আর জল পড়ছে কি দেখি।
কলে? ও পড়েনি মনে হচ্ছে, পড়ছে তো কল থেকে নিয়ে নেবে। আচ্ছা হ্যাঁ, এখন যাচ্ছে কলে জল ধরতে।
এই দেখ কি পড়ছে কি পড়ে না বেশি এইটাতে। হ্যাঁ রে মোটা মোটা।
ফাও, ওদিকে তা পড়ছে, এদিকে তো পড়ছেই না। জল পড়বে না এদিকে?
পড়ে না।
যা চলো, কি আর করা যাবে। ওই কল থেকে দুবার তিনি চলে আসছি গা। এখানে তোমার দাঁড়িয়ে থাকা থেকে তখন আমরা চলে যাবো কলার জল আনতে না।
এখানটা আছে।
এখানে ভিউজটা বেশ সুন্দর আসছে, পুরো চারধারে সবুজ আর সবুজ না, কত গাছপালা লাগেছে। এসছে জল পড়ছে, তাহলে আর পড়বেই নাই।
শোনে না,
চলো কল থেকে নিয়ে নিগা দাঁড়িয়ে থাকার থেকে।
এটা কেটে দিয়ে যাবো।
হলো বোতলগুলো।
হ্যাঁ, এগুলো এর এই জলটা
এইখানে মুরগিগুলা ঘুরে বলছে
একটা ইয়া তো নিলে হচ্ছে।
কু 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 কু।
বেশি জল পড়ে দিয়ে লুবো তখন রাত্রিবেলাতে তখন দমে জল পড়ে।
গাছে নেই পো।
হ্যাঁ, রাজ গোবর গেল, রাজকে বোতল দিয়ে পাঠালে ভালো হতো, বুঝলে?
ধর আজকে ডাকছি।
এই চারটে বোতল আর জগটা।
হয়ে গেছে, দাও একটা বালতি আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
হুম, চল
বন্ধ করে দিয়েছো? দাও, করে নিয়ে যাবো আমি,
এইটা নিয়ে চলিস, এইটা
দাও তবে। থাক থাক, আর ধুতে হবে না। আবার খুলছো কেন?
না, এইটা একটু ধুয়ে দেবে।
দাও,
চ নিয়ে চলে চ।
তুমি এসো।
হুম,
সাইড।
কি দেখছো? এই আমি বন্ধুরা আপনার সঙ্গীত থেকে আমি দেখছি রে। হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি।
আর এইখানটাতে যাত্রা হবে, তো এইখানে যাত্রা হবে আর কালকে হবে, কদিন আগে হওয়ার কথা ছিল, তো সেজন্য আমি দুদিন আরও বেশি করে দুর্গাপুজোর জন্য এখানে ছিলাম। তো তারপরে আবার সবাই মিলে জানি আলোচনা করতেছে যে কালকে করবে, মানে আমি মানে সোমবারে আসবো, তার মঙ্গলবারে এই যাত্রাটা হবে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছি ছোট্ট করে অল্প জায়গার মধ্যে করেছে, এইখানটাতে মানে সাজগুজ করবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এটা আমার ভিক্ষা বাবার বাড়ি। তো বাড়িটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, চলো ছাদ থেকে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এদিকটা আবার দেখিয়ে দিই। চলো তোমাদেরকে হোম ট্যুরটা পুরোটা ঘুরে ফিরে আমি সব দেখাচ্ছি। এই যে সুন্দর লাগছে, এদিকটা দেখিনি তখন। চলো ব্যাক।
তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আর এখন দুর্গাপুজোর অনেকগুলো ব্লগ আমার ফোনে আছে, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর আমি আজকে একটা ভিক্ষা বাবার বাড়িতে পুরো ব্লগটা মানে পুরো বাড়ির ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সবাইকে টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।